এই দেখেন কত সুন্দর, এইভাবে করে ভাঁজ করে দেবো। কত সুন্দর হয়েছে দেখেন, এই যে বুঝতে পারছে। তুমি তো আমার সব রেসিপি দেখেছো, তো সব থেকে বেশি তোমাকে কোনটা কঠিন লেগেছে বলো?
অনেক কটাই দেখেছি, কিন্তু সব থেকে কঠিন শোনপাপড়িটাই লেগেছে।
শোনপাপড়ি বানানো তো কঠিন, কিন্তু তোমাকে আজকে আমি খুবই সহজভাবে বানিয়ে দেখাবো, তাও মাত্র দুটি উপকরণ দিয়ে। তো আপনারাও আসুন দেখে নেন, আমি খুব সহজভাবে শোনপাপড়িটা বানিয়ে দেখাচ্ছি। আজকে শোনপাপড়িটা যে আমরা ট্রেনে বাসে কিনে খাই ঠিক সেই রকমই বানিয়ে দেখাবো, কিন্তু তার থেকেও বেশি ভালো হবে আর খুব সহজভাবে বানিয়ে দেখাবো। তো এই বাটি মেপে আমি দু বাটি ময়দা নিয়ে নেব, আর ময়দাটাকে ভালো করে চেলে নিয়েছি। ময়দাটা আপনারা কম বেশি করে নিতে পারেন, তো একটা বাটি করে মাপ করে নিলে পরে সহজ হবে। আর ময়দাটা যাতে কোনো গোটা অংশ না থাকে। এই বাটি দু বাটি আমি ময়দা দিয়ে দিলাম। ময়দাটাকে হালকা আছে একটু লাল করে ভেজে নেব। ময়দাটা একটু ভেজে নিতে পরে শোনপাপড়িটা খেতে বেশি ভালো লাগবে। আর এখানে আমি কোনো রকম ঘি দিইনি, আপনারা চাইলে ঘি দিয়েও ভেজে নিতে পারেন, তাহলে আরও বেশি ভালো লাগবে। কিন্তু আমি খুবই সহজভাবে সস্তার মধ্যে শোনপাপড়িটা বানিয়ে দেখাবো, তাই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত মন দিয়ে দেখবেন, তাহলে পরে আপনাদের শোনপাপড়িটাও খুব সুন্দর হবে। আর যদি স্কিপ করে কেটে কেটে দেখেন তাহলে কিন্তু ভালো হবে না, কোন কথাটা কখন বলছি বুঝতে পারবেন না। তাহলে আমি ময়দাটাকে ভালো করে ভেজে নিচ্ছি। আর ময়দাটা যখন ভাজা হয়ে যাবে, ময়দাতে খুব সুন্দর একটা সেন্ট উঠবে, তখন ভাববেন যে ভাজা হয়ে গেছে। আর ভাজতে ভাজতে মানে হালকা হয়ে যাবে, এখন যে মানে চাপ চাপ হয়ে আছে সেটা হালকা হয়ে যাবে। আর ময়দাটাকে যখনই ভাজবেন এইভাবে অনবরত নাড়বেন, তাহলে কিন্তু পুড়ে যেতে পারে। সেন্ট পেয়েছো মাম্পি?
হুম, দারুণ সেন্ট উঠছে।
অনবরত নেড়ে চেড়ে আটাটাকে ভেজে নিয়েছি।
আটাটাইতে এত সেন্ট, তাহলে খাবার সময় কত সেন্ট উঠবে।
আর এইরকম হালকা কালার করে ভেজে নিতে হবে আটাটা, এই যে একদম হালকা হয়ে গেছে, এইরকম করে ভেজে নিতে হবে। আটাটা ভাজা হয়ে গেছে, সঙ্গে সঙ্গে কড়াই থেকে নামিয়ে একটা বাটিতে ঢেলে নেবো। যদি কড়াই থাকে তাহলে তলাটা লাল হয়ে যাবে।
যেই বাটি মেপে আমি আটা নিয়েছি ওই বাটি মেপে এখানে দু বাটি চিনি নিয়েছি, আর চিনিটা মাপ করেই রেখেছি আমি, চিনিটা দিয়ে দিচ্ছি। এবার দু বাটি ময়দার জন্য দু বাটি আমি চিনি নিয়েছি। এবার আমি ক্যারামেলটা তৈরি করে নেবো। আর এই বাটি হাফ বাটি দিয়ে দেবো পানি। পানিটা খুব বেশি লাগবে না, অল্প দিলেই হবে। এখন আমি নাড়ছি না চিনিটা, যখন একটু ধারে কালার হতে শুরু করবে তখন নেড়ে দেবো। এদিকে ক্যারামেলটা হোক, আর এখানে আমি থালাতে ঢালবো ক্যারামেলটা, তার জন্য থালাতে একটু তেল লাগিয়ে নিচ্ছি। আমি এখানে সরিষার তেল দিয়ে দিচ্ছি। তেলটা ভালো করে লাগিয়ে নিতে হবে থালাতে। যখন আমি ক্যারামেলটা ঢালবো তখন আর লেগে যাবে না, তার জন্য তেলটা দেওয়া। এই সোনপাপড়ির মেন উপকরণ হচ্ছে এই পাকটা। পাকটা যদি ঠিক মতন না হয় ক্যারামেলটা, তাহলে কিন্তু শোনপাপড়ি ভালো হবে না। চিনিটা অনেকটা গলে গেছে, এবার আমি নেড়ে দিচ্ছি। এই সোনপাপড়িটা আমরা আগে খুবই কিনে খেতাম ছোটবেলায়, এক টাকা পিস তখন দাম নিত, ছোট ছোট পাওয়া যেত। তোমরা খেয়েছো মামতে?
না,
এখন পাঁচ টাকা।
এখন পাঁচ টাকা দাম।
কাঁচের বয়ামে ভরা থাকে ছোট ছোট। চিনিটা সম্পূর্ণ গলে গেছে, এই যে সম্পূর্ণ গলে গেছে। আবার চিনিটা যাতে জমাট না বেঁধে যায় তার জন্য এখানে আমি দিয়ে দেবো এক চামচ লেবুর রস। এই লেবুর রসটা অবশ্যই দেবেন, তাহলে পরে ক্যারামেলটা ভালো হবে, না চিনি বাঁধবে না। কিছুক্ষণ আমি জাল করে নিয়েছি, এবার চেক করে নিব যে পাকটা ঠিকঠাক হয়েছে কিনা। কালার হতে শুরু করেছে। বাটিতে আমি পানি নিয়েছি, ঠিকঠাক বানছে, কিন্তু আর একটু নরম হয়েছে, একটুখানি জাল করে নেবো তাহলে পরেই হবে।
পাথর লাগছে।
আর একটুখানি জাল করবো তাহলে পরে হয়ে যাবে। খাবে চকলেটের মতন। রেডি হতে হবে, এবার হয়ে গেছে। আর একটু জাল কালারটা করে নিই। ক্যারামেলটা এই যে দেখেন হয়ে গেছে, আর কালারটাও খুব সুন্দর হয়েছে। এই যে এই চুলো থেকে নামিয়ে আমি একটুখানি ঠান্ডা করে নেবো এইভাবে, যে বুদবুদটা আছে এটা কমে যাবে, তারপরে তখন থালাতে ঢালবো। পুরো দেখেন বুদবুদটা কমে গেছে। এবার থালাতে ঢেলে দিচ্ছি। আর থালাতে কিন্তু তেল লাগিয়ে নিতে হবে, এই যে তেল লাগিয়ে নিয়েছি। এবার আমি ক্যারামেলটাকে একটুখানি ঠান্ডা করে নিচ্ছি। আর যে ময়দাটা আমি ভেজে রেখেছিলাম এটাও কিন্তু ভালো করে ঠান্ডা করে নিতে হবে। মেহেকে দেখেছেন নিয়ে নিয়ে ঠান্ডা করে দিচ্ছে, মেহেকের কাজ এটা। চিনি ক্যারামেলটাকে আমি একটুখানি ঠান্ডা করে নিয়েছি, একটু একটু শক্ত হতে শুরু করেছে। এই যে এই যে আর চামচ একটা নিয়েছি, চামচে ভালো করে তেলটা লাগিয়ে নিব। এবার এইভাবে আস্তে করে গোছ করে নিব। এই দেখেন কত সুন্দর,
কি সুন্দর উঠেছে দেখতে।
দারুণ লাগছে দেখে।
কত সুন্দর দেখছো।
কত লাগছে ডিপ রেড কালার।
এইভাবে করে এক জায়গায় গোছ করে নিতে হবে, একটুখানি এইভাবে ঠান্ডা করে নিতে হবে। হাতে এবার আমি তেল লাগিয়ে নিয়েছি, এইটা হচ্ছে কষ্টর কাজ, এবার হাতে গরম লাগছে। এবার হাতে গোছ, মাম্পি এমনি করে দাও তুমি আমাকে, চামচে করে বসে দাও।
হাত পুড়ে যাবে তোমার।
বেশ করে আমি হাতে উঠে লইলাম চামচ, তুমি হাতে লাড়িও না, চামচে করে বসে ভালো উঠাও, দাও উঠাও, চামচটা ছাড়ো। এইভাবে গরম আস্তে আস্তে নিতে হবে, আর এইভাবে ভাঁজ করে নিতে হবে। আর এইরকম গরম অবস্থাতে এটা করতে হবে, না হলে পারবেন না। একটু যদি ঠান্ডা হয়ে যায় তখন শক্ত হয়ে যাবে, তখন আর ভাঁজটা করতে পারবেন না। যত ভাঁজ হবে তত বেশি ভালো হবে শোনপাপড়িটা।
কই দেখি। বাপরে, গরম
হ্যাঁ হ্যাঁ, জোরে জোরে, বড় বড় করো,
চিৎকার দিয়ে।
বড় বড় টানো কেন, তাহলে তাড়াতাড়ি যাবে। হ্যাঁ
এবার করতে ভালো লাগবে, একটু ঠান্ডা হচ্ছে তো।
কালারটা কি সুন্দর লাগছে।
গরমে আর
ওই বলছি এইভাবে যত ভাঁজ করবেন শোনপাপড়িটা তত বেশি ভালো হবে। আর কালারটাও দেখেন আস্তে আস্তে একদম সাদা হয়ে যাচ্ছে, সোনালি কালার হচ্ছে এবার নাকি, ডিপ খয়েরি ছিল।
হুম।
এইভাবে করে একটু রিং করে নিচ্ছি গোল। এই যে এবার যে ভেজে রাখা আটাটা ছিল সেটা তলে দিয়ে দেবো এইভাবে,
ঠিক আছে।
দিয়ে উপরে এইভাবে দিয়ে দিচ্ছি, দিয়ে এইভাবে করে ভাঁজ করে দেবো।
তুমি মাপি দিতে থাকবে এরকম করে ময়দাটা, হ্যাঁ এইভাবে করে ভাঁজ করবো আর দিতে থাকবো। এখন নরম থাকবে তো আস্তে আস্তে দিতে হবে। এইভাবে অল্প অল্প ময়দাটা দিতে থাকবো আর ভাঁজ করতে থাকবো। মানে এই ভাঁজে ভাঁজে ময়দাটা ঢুকবে তো, তো লেয়ারটা ভালো হয়েছে। এর আগে আমি হলদিরামের সোনপাপড়িটা বানিয়ে দেখিয়েছি, ওটা অনেক ভাইরাল হয়েছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। ওটাও খুব সহজভাবে দেখিয়েছি, ওটা ঘি আর বেসন দিয়ে করেছি। আর এটা খুব সহজভাবে আমার খুব কম খরচাতে বানিয়ে দেখাচ্ছি। এটা আমাদের ছোট জায়গা তো ঠিক মতো নিয়ে না,
না, আর বড় হলে আরো ভালো হতো।
বড় যদি জায়গা হয় তা আরো ভালো হবে।
সুন্দর হয়েছে, দেখেন।
এখন ছেড়ো না।
এটাই কত সুন্দর হয়েছে,
যত ভাঁজ করবো তত বেশি ভালো হবে। কত সুন্দর হয়েছে, একটু অন্য নাই।
দারুণ হয়েছে একদম।
এই যে আবার এখনো হবে, সব ময়দাগুলো লেগে গেছে, আর করবো না। এই তো কত সুন্দর হয়েছে দেখেন, এই যে বুঝতে পারছে কত সুন্দর হয়েছে একদম। এবার এক সাইডটা ছেড়ে নেব। এই যে দেখেন কত সুন্দর হয়েছে। এই যে এখানে আমি একটা বাটি নিয়েছি, এবার বাটিতে এইভাবে ভরে ভরে নিব, এইভাবে গোল গোল করে নিচ্ছি।
আমি এইদিকে পেস্তা কুচি আর গোলাপ ফুলের কুচি দিয়ে দিয়েছি সাজানোর জন্য।
মেহেক কত সুন্দর করে সাজিয়ে নিয়েছে। আমি এদিকে বাটিতে ভরে ভরে দিচ্ছি, আর ওইদিকে বাদাম কুচি আর একটু ফুলের পাপড়ি দিয়ে সাজিয়ে নিয়েছে। দেখতে দেখেন কত সুন্দর লাগছে। সবগুলো শোনপাপড়ি আমি এভাবে ছোট ছোট করে বানিয়ে নিয়েছি, ছোট ছোট গোল গোল বাটি মাপ করে করেছি তো। এই যে দেখেন সবগুলাই খুবই সুন্দর হয়েছে। আর এই যে একটা ভেঙে দেখাচ্ছি, এই যে দেখেন লেয়ারগুলো কত সুন্দর হয়েছে, একটুও মোটা নেই, দারুণ হয়েছে একদম। আর দেখলেন তো কত শুধুমাত্র দু বাটি চিনিতে এতগুলো শোনপাপড়ি হয়েছে, তাও আবার কত কম খরচে। এইভাবে বানিয়ে একটা পলিথিনে ভালো করে মুখটাকে বন্ধ করে একটা কাঁচের বয়ামে ভরে রেখে দেবেন, অনেকদিন পর্যন্ত খেতে পারবেন। মাম্পি শিখতে পারলা তো?
হ্যাঁ, বাড়িতে বানিয়ে খাবো
তো <laughs> বানাবা কম খরচে, খাও, লাও লাও।
কম খরচে।
এই দেখো কেমন হয়েছে।
তোগুলো মুখে ভরতে পারবো। ওগুলো পারবে না।
শোন পাপড়িটা খেতে দারুণ হয়েছে, আর মুখে দেওয়া মাত্রই মিলিয়ে যাচ্ছে, এত সুন্দর হয়েছে। দেখলেন তো তাহলে শোনপাপড়ি বানানো কত সহজ, খুব সহজে আপনারাও বানিয়ে নিতে পারবেন। আশা করছি আজকের এই শোনপাপড়ি রেসিপিটি আপনার অনেক ভালো লেগেছে। ভালো লেগে থাকলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করবেন, আর আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।
নানির বাড়ি যখন যাই ট্রেনে উঠলে শোনপাপড়ি খাই।
দারুণ হয়েছে শোনপাপড়িটা, একবার ট্রেনের মতো।
হুম, হ্যাঁ শিখতে পারলে করবে এবার।
বাড়িতে করবি।
হুম, খেয়ে বল কেমন হয়েছে? ভালো? চাননি কেমন ভালো আছে?
হুম।
হুম।